আবারও দেখা যাবে ভারত বাংলাদেশ লড়াই। এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে এবার ঘরের মাঠে বাংলাদেশের প্রতিপক্ষ ভারত। হামজা সামিত কিউবাদের নিয়ে ভারতকে হারাতে চাইবে বাংলাদেশ দল। তবে জয়টা এত সহজ হবে না বাংলাদেশের। অন্তত তিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে, যেই পরীক্ষায় পাশ করলেই সহজ জয় সম্ভব বাংলাদেশের। কি কি সেই পরীক্ষা তা নিয়ে থাকছে প্রতিবেদন।
আগের লেগে এক হামজাই ভারতীয় দলকে কাঁপন ধরিয়ে দেয়। এবার তার সাথে যুক্ত হয়েছেন কিউবা সামিত জায়ানরা, আছেন জামাল কাজেমের মতো ফুটবলার। একই সাথে এবার খেলা বাংলাদেশের ঘরের মাঠে। সর্বশেষ ম্যাচে হংকংয়ের সাথে অ্যাওয়ে ম্যাচে ড্র করা বাংলাদেশ দলও থাকবে আত্মবিশ্বাসী, কিন্তু সেখানে র্যাঙ্কিংয়ে সাতচল্লিশ ধাপ এগিয়ে থাকা ভারতের বিপক্ষে জয় সহজ হবে না টাইগারদের। অন্তত তিন চ্যালেঞ্জ থাকবে বাংলাদেশের সামনে। ফর্মের চূড়ায় না থাকলেও ভারতের রক্ষণ ভাগ দারুণ। আনোয়ার আলী, রাহুল ভেগে, শুভাশিস বোস সহ দারুণ সব ডিফেন্ডার আছে ভারতীয় দলে। এর বাইরে ভারতের গোলরক্ষক হিসেবে আছেন গুরপ্রীত সিং সিন্ধু, যিনি দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলরক্ষক। এমনিতেই বাংলাদেশ দল দুর্বল তাদের আক্রমণ ভাগে, আর সেখানে ভারতীয় দলের ডিফেন্সকে গত ম্যাচেও পরাস্ত করতে পারেনি তারা। এর আগে ডিফেন্সের জন্য সিঙ্গাপুর, কুয়েত, মালয়েশিয়ার মতো দলকে রুখে দেয় ভারত। তাই এখানে পরীক্ষা থাকবে লাল সবুজের বাহিনীর। বাংলাদেশের পরীক্ষা থাকবে নিজেদের একাদশ নির্বাচনে ও সঠিক কম্বিনেশনে। এর আগে হংকংয়ের বিপক্ষে সমিতের মতো খেলোয়াড়কে বসিয়ে রাখা হয়েছিল, জায়ানদের দেওয়া হচ্ছিল না সুযোগ। এছাড়া একজনকে অন্যজনের পজিশনে খেলানো হচ্ছিল, সঠিক কম্বিনেশন দেখা যাচ্ছিল না। বারবার এমন শিশুসুলভ কাজ সবার নজরে আসে। বাংলাদেশ দলের স্কোয়াডে পর্যাপ্ত শক্তি আছে, তবে সঠিক কম্বিনেশনের অভাব ও খেলোয়াড়দের কাজে না লাগানোর দলকে পিছিয়ে রাখছে। ভারতের বিপক্ষে পরের ম্যাচে তাই সেরা একাদশ নামাতে হবে কোচকে, ভালো ফরমেশনে খেলাতে হবে দলকে। বাংলাদেশের চ্যালেঞ্জ থাকবে নিজেদের রক্ষণে। নাম্বার নাইনে ভারত দুর্বল, তবে ভারতীয় দলে আছে লিস্টন কোলাচো, লালিয়ান জোয়ালো, চাংতের মতো খেলোয়াড়, যারা যে কোনো সুযোগ পেলে নিজেদের দিনে কাজে লাগাতে পারে। ডিফেন্সে ও গোলরক্ষক পজিশনে বারবার ভুল করছে বাংলাদেশ। ফুল ব্যাকরা নাটমেগ হচ্ছেন, ভুল পাস দিচ্ছেন, যেসব ভুল বাংলাদেশকে সহজ ম্যাচ থেকেই ছিটকে দিচ্ছে। আগামী ম্যাচে যে জায়গায় সতর্ক থাকতে হবে বাংলাদেশকে, ডিফেন্সে বাংলাদেশকে দিতে হবে নিজেদের সেরাটা। সব মিলিয়ে এই তিন পরীক্ষায় পাশ করতে হবে বাংলাদেশকে। যদি এর কোনোটা ফেল করে বাংলাদেশ, তবে আঠারো তারিখ জাতীয় স্টেডিয়ামের ফলাফল যেতে পারে বাংলাদেশের বিপক্ষে।